আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বিচারের দিনকে মালিকি ইয়াউমিদ্দিন বলে সম্বোধন করেছে। এই জমিনের মধ্যে হাসরের মাঠ বাবা কায়েম হবে। বাবা যারা মুমিন বান্দা, মুমিন বান্দা যখন কবরের মধ্যে ঘুমাইবে, আর জিবরাইল আমিন, আরে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসবে, আওয়াজ আসবে, এই মুমিন বান্দা ঘুমাইতেছে কানাউমিল আরুস। জোরে বলেন না আল্লাহ। কানাউমিল আরুস, বাসর রাতে ছেলে আর মেয়ে, স্বামী আর স্ত্রী যেভাবে আনন্দ নিয়ে ঘুমায়, এ মুমিন বান্দারে এভাবেই ঘুমাইতে দাও। আল্লাহু আকবার। ডাক মারবে, হাজার শত হাজার বছর শেষ, ডাক মারবে, সে রাগান্বিত হয়ে যাবে। মাত্রই তো, কেবলমাত্রই তো ঘুমাইলেন, ডাকলা কেন? আরে বাবা, হাজার বছর তো শেষ। কানাউমিল আরুস, স্বামী আর স্ত্রী বাসর রাতে যেভাবে ঘুমায়, মুমিন সেভাবে ঘুমাবে। হাজার বছর শেষ, ডাক দিবে, আর এখন তো বিচার হবে। কি হবে? বিচার উঠবে না, সে রাগ হয়ে যাবে। মাত্রই তো ঘুমাইলেন, আসলে কি মাত্র ঘুমাইছে? মাত্র ঘুমাইছে। হ্যাঁ, হাসরের মাঠ কায়েম হবে। লিমানিল মুলকুল ইয়াউম, একটা আওয়াজ আসবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার বল? লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। জমিন পর্যন্ত কম্পন কাঁপতে থাকবে। জমিন যদি কাঁপে, এই গর্জন শুই না, 3.5 হাত মানুষের অবস্থা কি হবে? 3.5 হাত মানুষের অবস্থা কি হবে? আর মানুষগুলো উঠবে তো কেমন করে উঠবে? উলঙ্গ অবস্থায়, উলঙ্গ অবস্থায়। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বাবা, ও বাবা, মানুষ নাকি উলঙ্গ অবস্থা উঠবে? কি বলেন বাবা? আপনার ফাতেমা তো পর্দার আয়াত নাজিল হওয়ার পরে এই চেহারা কাউরে দেখেনি, আপনার ফাতেমা উলঙ্গ অবস্থায় উঠবে, লজ্জা লাগবে না? ও বাবা, কি, আমি তো আমার স্বামীর ওসিয়ত করলাম যে আপনার স্ত্রী যখন মারা যাবে, দিনের বেলা দাফন না, দিনের বেলা জানাজা না, রাতে জানাজা, রাতে দাফন।
এমনি না, আমার খাটিয়ার উপরে মোটা কাপড় দিয়ে রাখতে হবে, যাতে করে আমি ফাতেমা কি পরিমাণ লম্বা, মানুষগুলা যেন আন্দাজ করতে না। ও বাবা, পর্দার দিক, মৃত্যুর পরও স্বামীকে বললাম এইভাবে কিন্তু আমাকে দাফন করাইবা, অন্ধকারাচ্ছন্ন সব। বাবা, এটা কেমন করে? আমার কাছে এখনই লজ্জা লাগে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে, বাবা, হাশরের মাঠ যখন কায়েম হবে, আমার আল্লাহ যখন বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মানুষগুলো কাঁপতে থাকবে, আমরা বেশি পাগলের মতো, কে উত্তরে যাইবে, কে দক্ষিণে যাইবে, কে ওলি, কে পীর, কে বুজুর্গ, কে নবী রাসূল, সবাই ভয়ে মা কাঁপতে থাকবে। কার শরীরের মধ্যে কাপড় আছে কেউ জানবে না, কেউ জানবে না, আর কেউ জানবে না গো। আরে যারা বদকার বাবা, বদকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। আরে বদকার ব্যক্তিকে বাম হাতের মধ্যে আমলনামা বাবা দেওয়া হবে। এরপরই বাবা শেষ না কিন্তু, আরে সিনার ভিতরে দিয়ে হাতটা ঢুকাইয়া দিবে, আরে এই দিক দিয়ে বের হয়ে যাবে, আরে গর্দানটা ঘুরাইয়া দিবে। এত বেইজ্জতি করা হবে হাশরের মাঠে। আরে জাহান্নামের অবস্থা কি হবে রে বাবা? আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে, আমার সাহাবারে জাহান্নামকে হাশরের মাঠে উপস্থিত করা হবে। লাগাম থাকবে, 70,000 জিঞ্জির থাকবে, 70,000 ফেরেশতা থাকবে। প্রত্যেকটি লাগামের মধ্যে, প্রত্যেকটি জিঞ্জিরের মধ্যে আরো 70,000 করে ফেরেশতা থাকবে। কয় কোটি?
অনেক না? 70,000 লাগাম, প্রতিটি লাগামের মধ্যে 70,000 করে ফেরেশতা থাকবে। কোটি কোটি ফেরেশতা জাহান্নামকে কন্ট্রোল করতে ব্যর্থ।
জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, আমার খিদা লাগছে, খাবার লাগবে, খাবার। কোটি কোটি ফেরেশতা বাবা জাহান্নামকে ভয়, তারা ভয় পাইতেছে, যদি মাত্র আমাদের কাছ থেকে জাহান্নাম ছুটতে পারে। কে ইমানদার, কে বেঈমান, কে মুনাফিক, কে চন্দ্রের পূজা করত, কে সূর্যের পূজা করত, কে মাজার পূজা করত, কে মাজারের মধ্যে শিরক করত, মাজারের মধ্যে সিজদা করত। আর জাহান্নাম বুঝবে না, সকলকে খেয়ে ফেলবে। ফেরেশতা বরখাস্ত করবে, মালিক আমরা কোটি কোটি ফেরেশতা জাহান্নামকে কন্ট্রোল করতে পারতেছি না রে আল্লাহ, আল্লাহ আমাদের কাছ থেকে যদি একবার ছুটতে পারে জানি না কি হয়। এখন কি করব? আপনি কোন ফায়াকুন কোন বলেন ঠান্ডা হবে? আল্লাহ বলে না, কারিশমা বাকি আছে। কি বাকি? কারিশমা বাকি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোটি কোটি ফেরেশতাকে একদম ফেরেশতা বাবা নিয়ন্ত্রণ করত। আমার আল্লাহ ডাক দিয়া বলে একটা পাত্র আছে, একটা পাত্র আছে রে, ওই পাত্রের মধ্যে কয়েক ফোঁটা পানি আছে, এই পানিটা জাহান্নামের গায়ে ছিটায়া দাও, দেখো না কি হয়। ফেরেশতা আশ্চর্য হয়ে গেছে, আজিব হয়ে গেছে। কোটি কোটি ফেরেশতা জাহান্নামকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হইতেছে। আল্লাহ কিসের পানি দিল? কয়েক ফোঁটা পানি। এক ফেরেশতা বলে, আল্লাহ এইটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি? কিসের পানি গো? নাকি কাউসারের পানি? আমার আল্লাহ জবাব দে ফেরেশতারা রে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি বলছিলাম খলিফা বানাবো, তোমরা কি বলছিলা? না, মারামারি করবে, কাটাকাটি করবে, ফাসাদা ইফসিদু খলিফা ক্বালু আতাজআলু ফিহা মাই ইউফসিদু ফিহা। তারা রক্তপাত করবে, তারা ঝগড়া করবে, তারা খুনাখুনি করবে, তারা মারামারি করবে, তারা ডাকাতি করবে, নারী ধর্ষণ করবে, মদ খাইবে, গাঁজা খাইবে। আল্লাহ তাদের কি দরকার? আরে এই যে পানি, এই পানির মধ্যে আমার উম্মতে মুহাম্মাদির, আমার হাবিবের উম্মতের চোখের পানি, দেখেন জাহান্নামের অবস্থা কি হয়। আল্লাহু আকবার বলেন।
তোরা তো নিষেধ করছিলি ওই বান্দার পানি এক ফোঁটা, কয়েক ফোঁটা পানি ওই বান্দার, আমার হাবিবের উম্মতের চোখের পানি ছিটাইয়া দে, দেখ কি হয়।